এই গাছটি বা এই গাছের ফুল দেখেননি এমন হয়তো কেউ নেই, কিন্তু এর সঠিক নাম পরিচয় হয়তো অনেকেই জানেন না। আসুন একটু পরিচিত হয়ে নেই। এই গাছের বা ফুলের বাংলা নাম হচ্ছে সোনালু। এছাড়া আরও একাধিক নাম আছে, বাদর লাঠি, বানর নড়ি, রাখাল নড়ি, সোদাল, সোনাইল, কানাইকড়ি, চতুরঙ্গিল, রাজবৃক্ষ, কুণ্ডল, স্বর্ণাঙ্গ, সম্পক ইত্যাদি। এর ইংরেজি নামও আছে একাধিক, যেমন golden shower tree, purging cassia, Indian laburnum, কানিকন্যা, pudding pipe tree ইত্যাদি। এর সায়েন্টিফিক নেম কেসিয়া ফিস্টুলা। এই গাছের হলুদ রঙের ফুল এবং লাঠির মতো ফল দুটোই মানুষকে আকর্ষিত করে। এটি তার আকর্ষণীয় সৌন্দর্যের জন্য বিখ্যাত এবং একটি শোভাময় গাছ। সোনালী গাছটি তার প্রাণবন্ত পুষ্প এবং মূল্যবান ঔষধি গুণাবলীর সাথে কল্পনাকে ধারণ করে। এই সোনালু গাছের ফল থেকে বা ফুল থেকে হয়তো হোমিওপ্যাথি ওষুধ তৈরি করা হয়। যারা হোমিওপ্যাথি ওষুধ বা ডাক্তারের সাথে জড়িত তারা হয়তো ভালোই জানেন। গাছটি সাধারণত 10 থেকে 20 মিটার উচ্চতায় লম্বা একটি ছড়িয়ে থাকা ছাউনি এবং একটি গোলাকার মুকুট নিয়ে গর্ব করে। ফুলগুলি ঝুলন্ত রেজমে সাজানো, তাদের দীপ্তিময় বর্ণ দিয়ে বাতাসের দোলায় দর্শকদের মোহিত করে। সোনালি গাছের মনোমুগ্ধকর উপস্থিতিতে আলিঙ্গন করে বিভিন্ন অঞ্চলে এটির চাষকে স্বাগত জানিয়েছে। এই গাছের ফুল অনেক দিন পর্যন্ত গাছে থাকে, তাই রাস্তার পাশের দুই ধারে থাকলে রাস্তার সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে তোলে। কোনো বিনোদন কেন্দ্রে, পার্কে, সরকারি প্রতিষ্ঠানে চারিপাশে এটা লাগালে এটার সেই প্রতিষ্ঠানের বা ওই অঞ্চলের সৌন্দর্যকে বাড়িয়ে তোলে এবং মানুষেরকে আকর্ষণ করে। সকলকে অসংখ্য।